আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব Brain রিলেটেড কিছু vocabulary. Brain রিলেটেড কিছু vocabulary. প্রথমে আসি, Brain শব্দের অর্থ কি? Brain শব্দের অর্থ মস্তিষ্ক। Brain শব্দের অর্থ মস্তিষ্ক। এই Brain দিয়ে আমরা নর্মালি সব কিছু করে থাকি, চিন্তা ভাবনা, কি করব না করব, খাবো কি খাবো না, এটা আসলে আমাদের ব্রেইনই সিগন্যাল পাঠায়। সো অনেক সময় কথা বলতে গেলে বা লিখতে গেলে রাইটিংয়ে আমরা Brain রিলেটেড কিছু ওয়ার্ড আমাদের দরকার হবে। আসুন জেনে নেওয়া যাক। সো আসুন Brain রিলেটেড যে শব্দটা প্রথম, brain fan. Brain fan, brain fan শব্দের অর্থ মাথার খুলি। Brain fan শব্দের অর্থ মাথার খুলি। তারপরে একটা হলো Brain wash. Brain wash মগজ ধোলাই। Brain wash শব্দের অর্থ মগজ ধোলাই। Brain wave, brain wave. Third one is brain wave. Brain wave আকস্মিক প্রেরণা বা চমৎকার কল্পনা। Brain wave শব্দের অর্থ আকস্মিক প্রেরণা বা চমৎকার কল্পনা। তারপরে হলো ব্রেইনি। ব্রেইনি, ব্রেইনি শব্দের অর্থ বুদ্ধিমান। ব্রেইনি শব্দের অর্থ কি? বুদ্ধিমান। অথবা বলতে পারি উদ্ভাবনশীল, অথবা বলতে পারি উদ্ভাবনশীল। এবং আরো একটা ওয়ার্ড is চালাক। তাহলে ব্রেইনি শব্দের অর্থ বলতে পারি বুদ্ধিমান, উদ্ভাবনশীল, চালাক। ব্রেইনি শব্দের অর্থ কি তাহলে বলে ফেলুন, বুদ্ধিমান, উদ্ভাবনশীল, চালাক। তারপরের ওয়ার্ডটা হলো brain power. Brain power, brain power শব্দের অর্থ বুদ্ধিমত্তা, মানে ব্রেইনের যে শক্তি, এইটাকে আমরা বলে থাকবো বুদ্ধিমত্তা। Brain power বুদ্ধিমত্তা, Brain power বুদ্ধিমত্তা। আচ্ছা, তারপরে ওয়ার্ডটা হলো brain sick. Brain sick, brain sick শব্দের অর্থ মানসিকভাবে অসুস্থ। Brain sick মানসিকভাবে অসুস্থ। Brain sick মানসিকভাবে অসুস্থ। আচ্ছা, তারপরে ওয়ার্ডটা হলো Brain child. Brain child সৃজনশীল ধারণা। Brain child that means সৃজনশীল ধারণা। পরের ওয়ার্ডটা হলো Brain storm. Brain storm মস্তিষ্ক ঝড়। Brain storm মস্তিষ্ক ঝড়। আমরা Brain storm শব্দের অর্থ কি? মস্তিষ্ক ঝড়। তারপরের ওয়ার্ডটা হলো Brain work. Brain work মানে মানসিক পরিশ্রম।
কেমন পরিশ্রম? মানসিক পরিশ্রম। Brain ওয়ার্ক মানে মানসিক পরিশ্রম। ব্রেইনলেস, আমরা অনেক সময় এমন কাজ করে থাকি যে এমন এত নির্বোধ হিসাবে নির্বুদ্ধিতার কাজ করি যেটা আসলে সময় ঠিক না। হ্যাঁ, আর আপনার ধরেন বাবা আছে, বাবাকে আপনি খালু বলে ডাক দিলেন, অথবা আপনার চাচাকে ফুপা বলে ডাক দিলেন। চাচাকে দেখা গেল এমনই বলদের বলদ, চাচারে বলছে একজন আপনারা শেখাইতেছে এই চাচারে ই বলো খালু বলো, চাচারে কি খালু বলা যায়? নো। সো সেক্ষেত্রে আপনার নির্বুদ্ধিতার পরিচয় হবে। এই জন্য আমরা ওয়ার্ডের মিনিংটা বলে থাকবো ব্রেইনলেস অর্থ নির্বোধ, নির্বোধ, বোধ নাই যার, ব্রেইনলেস, বোধ নেই যার, ব্রেইনলেস, that means নির্বোধ। And the last one is brain fever. Brain fever, brain fever, brain fever মানে হলো মস্তিষ্ক প্রদাহ, মস্তিষ্ক প্রদাহ। তাহলে ব্রেইন ফিভার শব্দের অর্থ মস্তিষ্ক প্রদাহ। এভাবে করে আমরা রুট ধরে ধরে যদি ইংরেজি ওয়ার্ড শিখি তাহলে আশা করি আমরা খুব তাড়াতাড়ি আমাদের ভোকাবুলারিটা এনরিচ করতে পারবো। এখন আপনারা যারা আমার প্রতিনিয়ত ভিউয়ার্স আছেন, আমি আসলে খুবই দুঃখিত যে প্রত্যেক দিন আমার ভিডিও মেক করে আপনাদের জন্য ইউটিউবে আপলোড করা উচিত ছিল, বাট কিছু সময়ের অভাবে ব্যস্ততার কারণে আমি করতে পারিনি। এই জন্য আপনাদের সবার কাছে আমি ক্ষমা প্রার্থী, আপনারা ক্ষমা করবেন এর জন্য। ইনশাআল্লাহ নেক্সট থেকে আশা করি আল্লাহ চায় তো প্রতিদিন না হলেও দু একদিন পর পর ইনশাআল্লাহ মিনিমাম সপ্তাহে দুইটা হলেও যেন আপনাদের জন্য ভিডিও তৈরি করতে পারি, এবং যতদিন বেঁচে আছি, বেঁচে থাকবো ইনশাআল্লাহ, ততদিন যেন আমি বাংলাদেশের মানুষের জন্য, সারা পৃথিবীর মানুষের জন্য কাজ করে যেতে পারি, ইংরেজি যেন শেখাতে পারি, সেই প্রত্যাশায় আমি এভাবে করে ভিডিও মেক করে যাবো ইনশাআল্লাহ। সো আপনারা আমার জন্য দোয়া করবেন এবং খুবই ইফেক্টিভ ওয়েতে এই ভোকাবুলারিগুলো আমরা শিখে ফেলবো। এবং এই ভোকাবুলারির যে টাস্ক, অর্থাৎ আপনাদের যে কাজ থাকবে সেটা হলো যে এই এক একটা ওয়ার্ড দিয়ে আপনারা নিজের এক একটা সেন্টেন্স বানানো তৈরি করবেন, বানানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাহলে কি হবে, আপনি সেন্টেন্সটা মাথায় থেকে যাবে, আপনি ভোকাবুলারির যে মূল যে ওয়ার্ডটা এটাও আপনার ব্রেইন থেকে কখনো লুজ হবে না ইনশাআল্লাহ। এখন আমি নেক্সটে হয়তো কোন ওয়ার্ড বা ওয়ার্ড দিয়ে আমরা সেন্টেন্স আকারে আপনাদের জন্য দিব ইনশাআল্লাহ। সো আপাতত আপনাদের কাজ হলো, যেহেতু অনেকদিন পর আবার হাজির হলাম, এজন্য আপনারা এটা মুখস্থ করে ফেলবেন এবং পাশাপাশি কয়েকবার 10 বার লিখবেন, একটা ওয়ার্ড মিনিমাম 10 বার করে লিখবেন, তারপরে সেন্টেন্স তৈরি করবেন। আশা করি ইনশাআল্লাহ একসময় ভোকাবুলারি যে প্রবলেমগুলো আছে এটা সলভ হয়ে যাবে। সো দেরি না করে আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।